তো নবী হলর উপরে এই নবীর যে মর্যাদা, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বুঝাইতরা যে অন্যান্য নবী হল সম্বন্ধে আল্লাহ কোন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। এর অর্থ হইল আমি রসুল হলরে পাঠাইছি তার কৌমর ভাষা দিয়া কৌমর কাছে বয়ান করবার লাগি। এতে বোঝা গেল না নি কৌমে কৌমে নবী আল্লাহ দিছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কোন, কিন্তু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আল্লাহ কোন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আপনারা আমি সমস্ত নাসর দিকে, নাসর তর্জমা কতরা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আইলাল জিন্নে ওয়াল ইনসে, বিশ্বজগতের সমস্ত ইনসান জিন্নাতর প্রতি আপনারা নবী করে দিছে। সুবহানাল্লাহ। সব মসনদ তফসিরও আছে। ইন নাসর মূল অর্থ হইল ইনসান, কিন্তু এই নাসর মাঝে জিন্নাতও সামিল। আপনার মনেও আইতে পারে বলে জিন্নাতও মুসলমান হয়েছিল নি বলে, তা বহু সংখ্যক জিন্নাত মুসলমান হয়েছেন। আল্লাহ নবীর লগে বহুতবার জিন্নাতর সাক্ষাৎ হয়েছে। এমনকি কোরআন শরীফও আল্লাহ কোন কুল ওহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবান ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এর অর্থ হইল আপনি কইয়া দেও কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমার কাছে ওহী আইছে যে জিন্নাতর এক দলে কোরআন শুনছেন, কোরআন শুনিয়া তারা কইছে ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আজীব কোরআন শুনছি, আমরা ঈমান আনি লইছি, এটার উপরে ঈমান আনি লইছি। ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা, আমরা আমরা রবর লগে আর কখনো শরীরে শরীক করতাম না। তো জিন্নাত মুসলমান হইলা আনি এক দল, ই আয়াত কিতাব হওয়া গেল মুসলমান এক জিন্নাত এক দল হইয়া মুসলমান হইল।
আরও এছাড়া হাদিস শরীফ আছে, বহুতবার আল্লাহর নবীর লগে জিন্নাতর সাক্ষাৎ হয়েছে। হাদিস শরীফ আছে, তমিমে দাঁড়িয়ে করিয়া একজন মানুষ এরপরে মুসলমান হয়েছিল, তাই কইন আমি সিরিয়াত বাণিজ্যত গেলাম, গিয়া আমি যে জায়গাত অবস্থান আমার এখান থেকে বারে গেলাম, গিয়া ফিরিয়া আইতে রাইতে গেল। আরবর মানুষের অভ্যাস আছিল আইয়ামে জাহিলিয়ত কোনো ময়দানও বা কোনো জঙ্গলও একাকী ঘুমাইতে হইলে তারা কইতা যে আনাফি জওয়ারে আজিমি হাজাল ওয়াদি, আমি ও উপত্যকার বড় মিয়ার আশ্রয় লইয়া উঠিলাম, মানে ও এলাকার বড় জিন্নাতর সর্দার যাইন তান আশ্রয় লইয়া উঠিলাম, তারা অভ্যাস আছিল এটা। তুমিও দাঁড়িয়ে কইন যে আমি ফিরিয়া আইতে সময় আইয়া ফসতাম পারছি না, ময়দানও থাকা পড়ছে, তখন আমি ঘুমাইবার সময় কইলাম আনাফি জওয়ারে আজিমি হাজাল ওয়াদি, আমি উপত্যকার সর্দার যাইন তাই আশ্রয় লইয়া হুতলাম। তখন আওয়াজ শুনি কে কয়, উযু বিল্লাহ ফাইনাল জিন্না লা তুজিরু আহাদান আলাল্লাহ। কি হইছে? উযু বিল্লাহ ফাইনাল জিন্না লা তুজিরু আহাদান আলাল্লাহ। আল্লাহর কাছে আশ্রয় চাও, কারণ জিন্নাতে আল্লাহর মোকাবিলাত করুরে আশ্রয় দিতে পারে না। বুঝছেন নাকি? দা ফাউজ বিল্লাহ ফাইনাল জিন্না লা তুজিরু আহাদান। তখন আমি আবার কইলাম যে কিতা খো তুমি স্পষ্ট করিয়া খো। তখন অদৃশ্য থেকে আওয়াজ হইল, খে খোয় খারাজা রাসূলুন আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমান্না বিহি ওয়া সাল্লাইনা খালফাহু যাহাবা লিবাদুল জিন ফারুমিয়াত বিশুহুব। টুকরা টুকরা কিছু কথা। এর অর্থ হইল যে রসুলুল্লাহ সাল্লাম তশরিফ আনলেছেন, জিন্নাত হল গিয়া নবীর কাছে মুসলমান, বুঝছেন নি? জিন্নাত হল গিয়া মুসলমান হয়েছেন। আর জাহাবা লিবাদুল জিন ও রুমিয়াত বিশুহুব, জিন্নাতর দল গেছেন, এরারে আগুন দি তাড়াই দেওয়া হয়েছে। এটার ব্যাখ্যা হইল, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাস আগে অন্যান্য নবী আল্লাহর জমানাত জিন্নাত হল দুনিয়ার আসমানের কিনারাত যাইতে পারত এবং ফিরিস্তা হলে যে ফয়সা আল্লাহর ফয়সালা সম্বন্ধে আলাপ করেন ওটা শুনিয়া ইয়া গণসকলের কাছে কইত, আর গণসকলে ওটার লগে আরো মশলা ফুরাইয়া মানে মিশা মিশা ফুরাইয়া মানুষের কইত, এতে গিয়ে অনেক কথা ফলি যাইত আর অনেকটা মিশা যেটা এটা ফলতো না। কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাসতর সঙ্গে সঙ্গে আসমান থেকে জিন্নাত হলরে খাদাই দেওয়া হইল। দেখা যায় এই নবীর ওসিলায় দুনিয়া তো পরিবর্তন হইছে, আসমানও পরিবর্তন হইছে। আল্লাহ নবীর জন্ম যেদিন হইছিল, পারস্যর হাজার বৎসরের জ্বালাইল আগুন একসঙ্গে সব নিভে গেছিল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাসতর সঙ্গে সঙ্গে আসমান থেকে জিন্নাত হলরে হাঁকাইয়া দেওয়া হইল। জিন্নাত হলে রিপোর্ট দিছে, আল্লাহ তান কালামও কোরআন শরীফও বর্ণনা করছেন, ওয়ান্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম ফামান ইয়াস্তামি' আল-আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। তারা কয় ওয়ান্না কুন্না নাকউদু মিনহা মাকাইদা লিস-সাম, আমরা আসমান গিয়া বইবার জায়গাত বইতাম, শুনবার জায়গাত বইতাম। ফামান ইয়াস্তামি'ল আনা ইয়াজিদ লাহু শিহাবান রাসাদা। এখন যাইনু শুনবার লাগি যাইন, তাইন ফাইন জ্বলন্ত আগুন, আগুন দিয়া মারা হয়। এই নবীর বাসতর পরে আসমান থেকে জিন্নাত হলরে খাদাই দেওয়া হয়েছে। মাহতারাম হাজিরিন, আমরাও নবীর উম্মত, সুবহানাল্লাহ। আমরা এই নবীর উম্মত হয় আল্লাহ আমরা রে বড় মর্যাদা দিছে। আল্লাহ কইন কুনতুম খাইরা উম্মতিন, তোমরা হইলা শ্রেষ্ঠ উম্মত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় এই উম্মত হইলা শ্রেষ্ঠ উম্মত।
আর আমরার সম্পর্ক নবীর সঙ্গে, আল্লাহর নবী দুনিয়ার থাকতেও আসিল, আল্লাহর হাবিব আলমে বরজখ যাওয়ার পরেও উম্মতের লগে সংস্রব আছে এবং কেয়ামতের ময়দানও থাকবো। সুবহানাল্লাহ। আলমে বরজখ আল্লাহর নবী তশরিফ নেওয়ার পরে উম্মতের লগে সম্পর্ক আছে। যে মানুষ, আমি কোরআন শরীফ তাই তোলা কই, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। এর অর্থ হইল, এরা যদি নিজের উপরে জুলুম করিলায়, অর্থাৎ গুনাহ করিলায়, আর আপনার কাছে আয়, আইয়া আল্লাহর কাছে মাফি চায়, আর আপনি তার লাগি ইস্তেগফার করুন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাইলে আল্লাহরে পাইব তওবা কবুল করনেওয়ালা, রহম করনেওয়ালা, অর্থাৎ আল্লাহ এই ব্যক্তিরে মাফ করে দিবা, তার উপরে রহম করবা। আল্লাহর হাবিব দুনিয়া থেকে তশরিফ নেওয়ার পরে খুব অল্প দিন পরে একজন বেদুইন ব্যক্তি আইয়া আল্লাহ নবীর কবর শরীফ হাজির হইলাম আর কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপরে কোরআন নাজিল হইছে, আর ও কোরআনের আয়াত হইল ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার উপরে জুলুম করি লাইছি, অর্থাৎ আমি গুনাহগার মানুষ, আপনি আল্লাহর কাছে আমার লাগি ইস্তেগফার করুক। এরপরে এই ব্যক্তি কয়েকটা শের পড়েন, নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ইয়া খায়রা মান দুফিনাত বিল কায়া আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। এর অর্থ হইল, ইয়া খায়রা মান দুফিনাত বিল কাআ আযমুহু, দুনিয়া যত মানুষ কবরবাসী হইছেন এর মাঝে হে সর্বোত্তম ব্যক্তি। ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু, যার খুশবু উচ্চভূমি নিম্নভূমি খুশবুদার হইছে। নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু, ইয়া রাসূলুল্লাহ, এই কবর শরীফের লাগি আমার জান কুরবান, যে কবরের মাঝে আছে বকশিস, যে কবরের মাঝে আছে দান। যাইন বর্ণনা করতে এই ঘটনা দেখছুন যায়, তাই কইন আমি ওটা শুনিয়া শুনিয়া আমার চোখ লাগিয়েছে, গুম লাগিয়েছে। খাবে দেখি আল্লাহ নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে, আল্লাহ নবী আমারে ফরমাইন যে তুমি এই বেদুইন ব্যক্তিরে কইয়া দেও যে আমার সুপারিশে তার সমস্ত জিন্দেগির গুনারে আল্লাহ মাফ করে দিলাইছুন। ইয়া খায়রা মান দুফিনাত বিল কাআ আযমু আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারামু। এটা শের এখন পর্যন্ত রোজা শরীফের সাইরো কোনার যে মার্বেলের খুঁটি তুর্কি সম্রাট বাদশাহ বানাইছিল যে, ও খুঁটার মাঝে লেখা আছে, বুঝছেন ওদের? খারা কি যেন মশলা দিয়ে তারে গুড়িয়া তো আবার মার্বেলের মাঝে তো মশলা বয় না, পড়ে যায়। আর তুর্কি বাদশাহ লেখাইয়া তৈছেন ও যে বাবু সালাম ভাই আমরা হামাইনেন ফুসমে থাকি ডাইন বাজু হুজুর পাক সাল্লামর নাম মোবারক মোহাম্মদ সাল্লাহ সাল্লাম, মোহাম্মদ ও আহমদ সাল্লাহ সাল্লাম দুই নাম দুই নাম করিয়া সোনার অক্ষর দিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ গুলগুল করিয়া লেখা আছে। একেবারে রোজা শরীফ পর্যন্ত আল্লাহ নবী প্রায় সিফতি নাম তো বহুত নাম, কাছাকাছি চারশো সব লেখা আছে। এগুলা লেখা আছে দেখুন যান গেলে।
তো এই ব্যক্তি আল্লাহ নবীরে নবীর কাছে হাজির হইলা, আল্লাহ নবীর সুপারিশে তান জিন্দেগির সমস্ত গুনারে আল্লাহ মাফ করে দিলা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আর আব্বাসী খলিফা আবু জাফর মনসুর, আব্বাসী দ্বিতীয় খলিফা, এজিদুর গোষ্ঠীরে মারিয়া আনলে ফয়লা সাফা হইসলা বাদশাহ, এর দুই নম্বর হইলা মনসুর, আবু জাফর মনসুর। তো মদিনা শরীফর রোজা শরীফর খান্দাত মসজিদে নববীত ইমাম মালিক সাহেবের লগে আবু জাফর মনসুরের কথাবার্তা ওর কিছু কোন মুসলা লইয়া বিতর্ক। তো বাদশাহ একটু জোরে মাতি, একটু উচ্চস্বরে কথা কইরা। তখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এখন বাদশাহ আপনি আসতে মাতুকুয়া, আসতে মাতুকুয়া, কারণ আল্লাহ কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওল ওয়া তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। খলিফা আবু জাফর মনসুর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি কইন, ও বাদশাহ আপনি এই জায়গাত আসতে মাত্র কোয়া, কারণ আল্লাহ কইছেন হে মুমিন হল লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী।